আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, যে প্রত্যাশা নিয়ে জুলাই ও গণঅভ্যুত্থানে সবাই অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে, আমাদের সে প্রত্যাশা পূরণ করতে হবে। জুলাই গণঅভ্যুত্থান আমাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে শিখিয়েছে। এই আত্মবিশ্বাস নিয়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়ব। গতকাল ঢাকায় সরকারি বিজ্ঞান কলেজে এগারোতম জিএসসি ন্যাশনাল সায়েন্টিস্ট ম্যানিয়া এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বিবাদ ও সংঘাত শিক্ষার্থীদেরকে দেশবাসীর কাছে নেতিবাচকভাবে উপস্থাপন করতে সহায়তা করছে। শিক্ষার্থীদের নেতিবাচকভাবে উপস্থাপন করা গেলে জুলাই গণঅভ্যুত্থানকেও নেতিবাচকভাবে উপস্থাপন করা সহজ হবে। এ সুযোগ যেন কেউ নিতে না পারে। মেধাকে কাজে লাগিয়ে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, জেনজি পৃথিবীকে দেখিয়ে দিয়েছে তারা আন্দোলন সংগ্রামে রক্ত দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করতে পারে। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে সরকারি বিজ্ঞান কলেজের ছাত্রদের অংশগ্রহণ এবং আত্মত্যাগের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন অন্তর্বর্তী সরকারের প্রতি ব্যাপক আন্তর্জাতিক সমর্থনকেই সরকারের সার্বিক কূটনৈতিক সাফল্য হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, দায়িত্ব গ্রহণ করার পর আমরা সব দেশের সাথে যোগাযোগ করে ব্যাপক ইতিবাচক সাড়া পেয়েছি। তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ ব্যাপকভাবে সমর্থিত হয়েছে। প্রফেসর ইউনূস নিউ ইয়র্ক ও বাকুতে অন্যতম প্রধান দুটি বৈশ্বিক সম্মেলনে উষ্ণ সম্বর্ধনা পেয়েছেন, যা বৈশ্বিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে দৃঢ় করেছে। অন্তর্বর্তী সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য কূটনৈতিক অর্জনগুলোর দুঃখিত কাট প্রফেসর ইউনূস নিউ ইয়র্ক ও বাকুতে অন্যতম প্রধান দুটি বৈশ্বিক সম্মেলনে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন, যা বৈশ্বিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে দৃঢ় করেছে। অন্তর্বর্তী সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য কূটনৈতিক অর্জনগুলোর মধ্যে একটি হল আগস্ট জুলাই মাসে বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের সাথে মিলিত প্রতিবাদে অংশ নেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতে আটক শতাধিক বাংলাদেশি প্রবাসীকে মুক্তি দেওয়ার কথাও তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এছাড়া অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর আন্তর্জাতিক মহল থেকে বিদেশি দূতগণ কিভাবে এ সরকারকে স্বীকৃতি দিয়েছেন এবং এ সরকারের প্রতি সংহতি ও নিঃশর্ত সমর্থন প্রকাশ করেছে তা তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন মর্যাদাপূর্ণ সমাজ রূপান্তরে গণমাধ্যমকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত ডিআরইউর প্রয়াত সদস্যদের সন্তানদের মাঝে বৃত্তির চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, দেশে বিগত পনেরো বছরে একটি ক্রিমিনালাইজেশন সভ্যতা গড়ে উঠেছিল। রাষ্ট্রের মধ্যে আমাদের সমাজ বিভিন্নভাবে বিভক্ত ছিল, ভীত সন্ত্রস্ত ছিল প্রত্যেক সেক্টরের লোকজন। এখন সে অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাজারে নিত্যপণ্যের দাম কিছুটা কমে এসেছে। আমরা চেষ্টা করছি সামনে রমজানকে কেন্দ্র করে বাজারে যতটুকু সম্ভব সহনশীল করতে, চাহিদা এবং যোগানের বিষয়কে যেন একটা সমানুপাতিক হারে রাখতে পারি। অনুষ্ঠান শেষে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রয়াত সদস্যদের সন্তানদের হাতে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রকৃতির বিরুদ্ধাচারণ করে মাছের প্রজননের জন্য নির্দিষ্ট সময় না দিয়ে মানুষ ভোক্তা ও আহরণকারী হিসেবে অত্যন্ত দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। গতকাল সিলেটে সুবিদবাজার খান প্যালেস কনভেনশন হলে হাওরে মৎস্য সম্পদ রক্ষায় স্টেক হোল্ডার্স কনসালটেশন ওয়ার্কশপে প্রধান অতিথি বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, হাওরে মাছের গতিপথ অপরিকল্পিত বাঁধ দিয়ে ও রাস্তা নির্মাণ করে মাছের বিচরণ ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হচ্ছে। নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরে দেশীয় প্রজাতিগুলোকে ধ্বংস করা হচ্ছে। তিনি বলেন, অতি মুনাফাকারীরা ব্যবসার নামে মাছের ক্ষতি করছে। এজন্য প্রকৃত মৎস্যজীবীদের স্বার্থ সংরক্ষণে দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ করা জরুরি। মাছ ধরা পেশাকে আধুনিকায়ন করতে হবে যাতে তারা সম্মানের সাথে বাঁচতে পারেন। ফরিদা আক্তার বলেন, হাওর অঞ্চলে মাছ ধরা নিষিদ্ধের পাশাপাশি পর্যটনও এ সময় নিষিদ্ধ করতে হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।